আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের প্রত্যেকেরই একটা আশা থাকে আমার একটা YouTube channel থাকবে, সেখানে আমি ভিডিও আপলোড করব।
কিন্তু আমরা এটা জানি না YouTube channel কিভাবে ক্রিয়েট করতে হয়।
তাই আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটি টিপস, কিভাবে একটি YouTube channel ক্রিয়েট করবেন, কিভাবে প্রফেশনালভাবে ভিডিও আপলোড করবেন, সম্পূর্ণ প্রসেস থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি সবাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চ্যানেল ঠিক করার জন্য আপনার ইউটিউব স্টুডিও ড্যাশবোর্ডে চলে যান। যারা মোবাইল দিয়ে করতে চান তারা যে কোনো একটি ব্রাউজারে লিখবেন studioyoutube.com। লেখার পরে গো দিবেন, আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে নিচে সেটিং থাকবেন, সেটিংয়ে একটি ক্লিক করবেন। এখানে উপরের সেকশনটা বাদ দিয়ে বাকি প্রত্যেকটা সেকশন ইম্পর্টেন্ট। উপরের সেকশনে জাস্ট দেখাচ্ছে কারেন্সি। আপনি যখন ডলার ইনকাম শুরু করবেন, টাকা ইনকাম শুরু করবেন, তখন সব টাকা এখানে জমা হবে। তখন আপনি বাংলা টাকায় কনভার্ট করে দেখতে পারবেন কত টাকা ইনকাম করছে। এই জায়গায় এসে ক্লিক করলে আপনি বাংলা টাকা কনভার্ট করে দেখতে পারবেন এবং কি ইন্ডিয়ান রুপিতেও কনভার্ট করে দেখতে পারবেন। আমি ডিফল্টভাবে ইউএসডিতেই রাখি, কারণ ডলার দেখতে ভাল লাগে। ওকে, নেক্সট হচ্ছে আপনি চ্যানেলে ক্লিক করবেন। এখানে কিছু কাজ আছে, এখানে এসে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। আপনি যে দেশে থাকেন ওই দেশ কান্ট্রি সিলেক্ট করে নেবেন। ওকে, নেক্সট হচ্ছে কিওয়ার্ড। আপনার চ্যানেলের ট্র্যাক বলতে পারেন, আপনার চ্যানেলের নাম কি, আপনার চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করবেন, ওই ধরনের কিছু কিওয়ার্ড এই জায়গায় দিতে হবে। কেউ যদি ভিডিও চার্জ করে তাহলে আপনার ভিডিওটা চলে আসবে। আমি আমার চ্যানেলের জন্য কিছু কিওয়ার্ড লিখে রাখছি, ঠিক আছে? আপনারা আপনাদের চ্যানেলের জন্য কিওয়ার্ড ব্যবহার করবেন। প্রত্যেকটা কিওয়ার্ড লেখার সময় একটা কিওয়ার্ড লিখবেন, একটা কমা দিবেন, একটা কিওয়ার্ড লিখবেন, একটা কমা দিয়ে দিয়ে লিখবেন। তারপরে কপি করে পেস্ট করবে দিবেন ওই জায়গায়। এই জায়গায় পেস্ট করে দেওয়ার পরে দেখেন আলাদা আলাদাভাবে বসে গেছে, ঠিক আছে? এভাবে কিওয়ার্ডগুলো যে কমা দিয়ে দিয়ে লিখবেন তাহলে এভাবে আলাদা আলাদাভাবে বসে যাবে। আর হ্যাঁ, আপনারা চাই কিওয়ার্ডগুলো লেখার সময় আপনাদের চ্যানেলের নামটা ওই জায়গায় লিখে দিবেন, তাহলে কি হবে, কেউ যদি ভিডিও চার্জ করে তাহলে আপনার চ্যানেলের নামটা সব এসে যাবে, ঠিক আছে? এভাবে বাংলাতেও লিখবেন, ইংরেজিতেও লিখবেন, কারণ অনেকে বাংলাতে চার্জ করে, অনেকে ইংরেজিতে চার্জ করে, ঠিক আছে? এভাবে কমা দিয়ে দিয়ে কিওয়ার্ডগুলো লিখে নেবেন। ওকে, তারপরে আসেন অ্যাডভান্স সেটিংস। এখানে আসার পর একটু স্ক্রল করে নিচে আসেন, এখানে কিছু সেটিং আছে যার জন্য আমাদের ভিডিওতে ভিউ আসে না, আমাদের ভিডিও পাবলিশ হয় না। গুরুত্বপূর্ণ কিছু সেটিংস এই জায়গায় আছে। আপনি যদি বাচ্চাদের ভিডিও তৈরি করেন, বাচ্চাদের খেলনার ভিডিও তৈরি করেন, তাহলে এই উপরের সেটিংসটা টিক মার দিবেন।
আর যদি না বড়দের জন্য ভিডিও তৈরি করেন, বড়দের জন্য ভিডিও তৈরি করলে আমি বলবো তাহলে এই যে মাঝখানের যে সেটিংসটা এটাতে টিকমার্ক করে দেবেন, ঠিক আছে? তাহলে আমাদের ভিডিও বরাবর পাবলিশ হবে, ভিডিওতে ভিউ আসবে, ভিডিও ভাইরালও হবে।
ওকে, এখানে শেষ। তাহলে একটু স্ক্রল ডাউন করে নিচে আসুন। এখানে আসার পরে এই দুইটা সেটিংস যেভাবে ডিফল্ট ভাবে আছে এগুলো এই দুটোটা ডিফল্ট ভাবে রাখবেন, ঠিক আছে? আর একটু নিচে আসার পর একটু দেখবেন একটা টিকমার্ক দেওয়া আছে একটা সেটিংস। এই সেটিংসটা অনেক গুরুত্বপূর্ণ। এই সেটিংসটা টিকমার্ক দিয়ে রাখলে কি হবে জানেন? আপনার যে ভিডিওগুলো, মানে আপনার যে ভিডিওগুলো, এগুলো মানুষ ক্লিপ করতে পারবে। ক্লিপ মানে আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন ওই ভিডিওটা যদি কারোর পছন্দ হয় তাহলে সে কেটে কেটে মানুষের কাছে শেয়ারও করতে পারবে, ডাউনলোডও করতে পারবে। তার জন্য এটা টিকমার্ক দিয়ে রাখবেন। এখানে তিনটা অপশন আছে, এই তিনটা অপশন কিভাবে এনাবল করতে হয় এই বিষয় নিয়ে আরেকটি ভিডিওতে বলবো। ওকে, এখানে শেষ। এবার আসুন আমরা আপলোড ডিফল্টসে যাই। এই জায়গায় কিছু গুরুত্বপূর্ণ সেটিংস যার জন্য আমরা প্রত্যেকটা ভিডিওতে কষ্ট করতে হয়, ঠিক আছে? কেন এত কষ্ট করবেন? আপনার কি এমন কোনো ডিফল্ট টাইটেল আছে যে টাইটেল আপনি প্রত্যেকটা ভিডিওতে ব্যবহার করেন? মানে আপনি কোনো টাইটেল যদি ভিডিওতে ব্যবহার করে থাকেন, যে আপনি এমন একটি টাইটেল আছে যে আপনি প্রত্যেকটা ভিডিওতে ব্যবহার করেন, তাহলে আপনি একটি কাম করেন, এই টাইটেল এই জায়গায় বসিয়ে দেন। তাহলে কি হবে, আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন আর আপনি টাইটেল লিখতে হবে না, এই জায়গা থেকে অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। ওকে, এখানে শেষ। এবার আসেন ডেসক্রিপশনে। ডেসক্রিপশনে আপনি কি, এখানে আপনার যে ওয়েবসাইটের লিঙ্কগুলো আছে, আপনার প্রত্যেকটা ওয়েবসাইটের লিঙ্ক এই জায়গায় দিতে পারেন। যেমন ধরেন আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক বা আদার্স আপনার আরও একটা YouTube channel আছে, প্রত্যেকটা লিঙ্ক এই জায়গায় দিয়ে দিবেন। তাহলে আপনি কি হবে, আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন তো আমরা অনেকে ভিডিও আমাদের চ্যানেলের লিঙ্কগুলো দিই, তখন আর দিতে হবে না, এখান থেকে অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? এখানে আপনার লিঙ্কগুলো দিয়ে দিবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা, আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে এটাকে হ্যান্ডেল করতে চান এই ইমেল অ্যাড্রেসটা সহ এই জায়গায় দিয়ে দিন। ভিজিবিলিটি, এখানে আপনার এটা আনলিস্ট করে রাখবেন। সাপোজ আমরা যখন ভিডিও আপলোড করি তখন কিন্তু আমরা আনলিস্ট করে ভিডিও আপলোড করি, ঠিক আছে? তার জন্য আপনার এটা এখানে আনলিস্ট করে রাখবেন, ঠিক আছে? এরপরে আসেন ট্র্যাক, এটাও একটি ভিডিও ট্র্যাক, ঠিক আছে? মনে আছে না যে আমরা প্রত্যেকটা ভিডিওতে ট্র্যাক ব্যবহার করি? আপনি যে বিষয় নিয়ে ভিডিও তৈরি করেন ওই বিষয়ের উপরে যে ট্র্যাকগুলো ব্যবহার করেন এই ট্র্যাকগুলো জায়গায় দিয়ে রাখবেন। দিয়ে রাখলে কি হবে, কেউ যদি ভিডিও চার্জ করে তাহলে ট্যাগের মাধ্যমে ভিডিওগুলো চলে আসবে, ঠিক আছে? অটোমেটিকলি আপনার ভিডিওগুলো সামনে চলে আসবে। ওকে, এখানে শেষ। এবার আসেন অ্যাডভান্স সেটিংস। এখানে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে, এই সেটিংসগুলো দেখেন। যেমন ধরুন অটোমেটিক চ্যাপ্টার, আপনি যখন ভিডিও আপলোড করবেন তাহলে আপনি যদি টিকমার্ক দিয়ে রাখেন তাহলে ইউটিউব আপনাকে অটোমেটিকলি চ্যাপ্টার তৈরি করে দিবে, ঠিক আছে? তার মানে এটা আপনি টিকমার্ক দিয়ে রাখবেন, ঠিক আছে? টিকমার্ক দিয়ে রাখলে আপনাকে অটোমেটিকলি চ্যাপ্টার তৈরি করে দেবে ইউটিউব। তারপরে আসেন লাইসেন্স। লাইসেন্স গুরুত্বপূর্ণ। এখানে আপনি ইউটিউব স্ট্যান্ডার্ড লাইসেন্স এটাতে রাখবেন, কারণ এটাই আপনার রাখলে আপনি কি হবে, আপনি কাউকে কপিরাইট মারতে পারবেন, কেউ আপনার ভিডিও ক্লিক করতে পারবেন, আপনি তাদেরকে কপিরাইট মারতে পারবেন। তার জন্য ইউটিউব স্ট্যান্ডার্ড লাইসেন্স এটাতে রাখবেন। এরপরে আসেন ক্যাটাগরি। ক্যাটাগরি আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন ওই রিলেটিভ ভিডিও ক্যাটাগরির জায়গায় চয়েস করবেন। আমি যেমন ধরেন সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভিডিও তৈরি করি, তার জন্য আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে দিলাম, আপনারটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? এরপরে আসেন ক্যাটাগরি। হ্যাঁ, আমরা যদি সঠিক ক্যাটাগরি ইউজ করতে পারি তাহলে ইউটিউব আমাদের সঠিক মানুষের কাছে আমাদের ভিডিও পৌঁছাবে, যার জন্য আমাদের ভিডিও ভাইরাল হয় না, কারণ আমাদের ক্যাটাগরি এগুলো দিতে পারি না। আপনি যদি বাংলায় ভিডিও তৈরি করেন তাহলে বাংলা দেবেন না, যদি ইংলিশ ভিডিও তৈরি করেন তাহলে ইংলিশ দিয়ে রাখবেন, ঠিক আছে?
এখানে কিছু করতে হবে না, এখানে যেভাবে আছে এভাবেই থাকবে, ঠিক আছে?
এবার আসেন টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন। হ্যাঁ, এখানে যদি আপনি বাংলা দেন তাহলে বাংলা দিয়ে রাখবেন, আর যদি ইংলিশ দেন তাহলে ইংলিশ সিলেক্ট করে দিবেন। আমি বাংলা সিলেক্ট করে দিলাম। এরপর আসেন কমেন্ট। হ্যাঁ, আমাদের ভিডিওতে অনেকে খারাপ কমেন্টও করে, ভালো কমেন্টও করে। তো আপনি যদি খারাপ কমেন্টগুলো হোল্ড করতে চান তাহলে 2 নম্বর অপশনটা টিক মার্ক দিয়ে দিবেন। আর যদি দেন এবার নেক্সট সেকশনে চলে যাব। এটা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট মানে অনেক ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ। এটা আপনার মেইন চ্যানেলের ইমেল অ্যাড্রেস। আপনি এটা দিয়ে কাজ করবেন না, আপনি এটা দিয়ে কাজ না করে আপনি ইনভাইট অপশনে একটি ক্লিক করবেন, তারপরে এখানে অ্যাক্সেসটা প্রথমে চেঞ্জ করে নেবেন। তারপরে যে উপরে এই অপশনটার ভিতরে আপনি যে ইমেল অ্যাড্রেসটাতে কাজ করতে চান এই ইমেল অ্যাড্রেসটা উপরে দিয়ে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনি নিজে যখন ডান করে দেবেন, ডান করার পরে আপনি দেখবেন আপনার ওই ইমেল অ্যাড্রেসটা একটা মেল যাবে, ওইটাকে জাস্ট অ্যাক্টিভ করলেই এটার সাথে কানেক্ট হয়ে যাবে। এরপরে আসেন কমিউনিটি। হ্যাঁ, এখানে আপনি অনেক চ্যানেলকে হ্যান্ডেল করতে পারবেন। অনেক চ্যানেল থেকে আসে না যে আপনার ভিডিওতে খারাপ খারাপ কমেন্ট করে, ঠিক আছে, বাজে মন্তব্য করে, তাদেরকে আপনি হাইড করে রাখতে পারবেন, ওরা আপনার চ্যানেল দেখতে পাবে না। আপনি যদি জাস্ট তাদের ইউআরএলটা এই জায়গায় বসিয়ে দেবেন, তারা চ্যানেলটাকে কপি করে কপি পেস্ট করে এই জায়গায় দিয়ে দিবেন, তাহলে ওরা আর আপনার চ্যানেল দেখতে পারবেন। ওকে, একটু স্ক্রল করে নিচে আসুন। নিচে আসার পরে যে এই জায়গায় আপনি কিছু ওয়ার্ড ব্লক করতে পারবেন। এমন ওয়ার্ড আসে না যে আপনাকে খারাপ খারাপ ওয়ার্ড গালাগাল করে, ওই ওয়ার্ডগুলো আপনি ব্লক করতে পারবেন। এই যে জাস্ট ওয়ার্ডগুলো এই জায়গায় লিখে দিবেন, ব্লক হয়ে যাবে। তারপরে আসেন এগ্রিমেন্ট, এখানে অবশ্যই কিছু নাই। হ্যাঁ, তারপরে এই জায়গায় আসার পরে যে সেটিংগুলোতে দেখছেন, তারপরে এই যে এই জায়গায় টিকমার দিয়ে দিবেন, টিকমার করে আপনি ডান অপশন আসবে। এখানে আপনি চাচ্ছে পাসওয়ার্ড, ওই যে আপনি যে নতুন একটা জিমেল অ্যাকাউন্ট দিচ্ছেন ওই জিমেলের পাসওয়ার্ডটা দিলে এখানে কমপ্লিট, ঠিক আছে? পাসওয়ার্ড দিয়ে তারপরে ডান করে দেবেন, আপনার ইউটিউব খোলা কমপ্লিট। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের ভিডিও এখানে শেষ, দেখা হবে নতুন একটি অন্য ভিডিওতে।